উনিশশো ছেচল্লিশ সাল ষোলো আগস্ট ভারতীয় উপমহাদেশ নয় শুধু, bangladesh বা pakistan নয়, সারা পৃথিবীর ইতিহাসে এক কলঙ্কময় ইতিহাসের চেপে রাখা দিন। এই দিনে কাক, কুকুর আর শকুন একসাথে মৃত মানুষের মাংস খেয়েছিল টানাটানি করে। কি এক ভয়াবহ বীভৎসতা তৈরি হয়েছিল। হাজার বছর যাবৎ বসবাসরত প্রতিবেশী দুই সম্প্রদায়ের মাঝে বিভেদের দেয়াল তুলে দীর্ঘ দুই শতাব্দী যাবৎ ব্রাহ্মণ এবং ইংরেজদের রাষ্ট্রশাসনের ফলশ্রুতিতে যে পরিস্থিতি সেদিন কলকাতার শহরে হয়েছিল তা এক ন্যক্কারজনক ঘটনা। আসুন সেদিন কি হয়েছিল জানার চেষ্টা করি। বাংলা, বিহার, উড়িষ্যার দীর্ঘ বিশাল ভূখণ্ডে পাঁচশো চুয়ান্ন বছর ধরে টিকে থাকা মুসলিম শাসনের অবসান ঘটেছিল সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। নবাব সিরাজের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাজা বাদশাহের এই জাতিগোষ্ঠী রাতারাতি পরিণত হলো ভিখারিতে, রাতারাতি পরিণত হলো ফকির, জবন এবং গোলামে। এই গোলাম জনগোষ্ঠী আপনার যখন লড়াই সংগ্রাম করে, বিশেষ করে উনিশশো উনচল্লিশ সালে অখণ্ড বাংলার মসনদ দখল করলেন, অখণ্ড বাংলার মসনদে আসীন হলেন, তখন প্রতিবেশী সম্প্রদায় ভাবতে লাগলো, এই বুঝি আমাদের আবারও মুসলিম শাসনের অধীনে দীর্ঘদিন চলে যেতে হতে পারে। তাই তারা ভিন্ন চক্রান্তে লিপ্ত হলেন। উনিশশো উনচল্লিশ সাল বরিশালের সন্তান আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক বিপুল ভোটের মাধ্যমে অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। এরপর আবার নির্বাচন, সেই নির্বাচনে ঢাকার নবাব পরিবারের সন্তান খাজা নাজিমুদ্দিন বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হলেন। আবার নির্বাচন হলো উনিশশো ছেচল্লিশ সাল, সেই নির্বাচনে ওয়েস্ট বেঙ্গল মেদিনীপুরের সন্তান ব্যারিস্টার হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। যদিও দাদাবাবুরা আজও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নামটিকে সুন্দর করে উচ্চারণ না করে সুরাবর্দী, সুরাবর্দী ইত্যাদি বলে অভিহিত করে। সে যাই হোক, উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত বাংলার মসনদে মুসলমানরা আবার অধিষ্ঠিত হলে hindu দাদাবাবুরা ভাবতে থাকলেন, একশো আশি বছর পূর্বে মুর্শিদাবাদ থেকে ক্ষমতা গ্রহণ করার পরে এমন কোন নির্যাতন নাই, এমন কোনো অত্যাচার নেই যে এই মুসলিম জনগোষ্ঠীর উপর করা হয়নি। তার পরেও উনিশশো উনচল্লিশ সালে বাংলার মসনদ অধিষ্ঠিত করলেন, অলঙ্কৃত হলেন মুসলিমরা। মুর্শিদাবাদে ইতিহাসের সুতা ধরে টান মারলেন, এই দাদাবাবুদের ঘুম হারাম হয়ে গেল। যুধিষ্ঠির দল আজ জুতা গড়তে গড়তে কাল্ল, নামজাদা পীরজাদা শাহজাদা ধারণ করে, এদের আশা মরে নাই। আসলে তো আশা মরে নাই। কি ঘটেছিল সেদিন কলকাতায়? ষোলো আগস্ট স্বতন্ত্র আবাসভূমির দাবিতে, কেননা ইংরেজরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যাবে এটি পূর্বেই পরিষ্কার হয়েছিল। মুসলিম নেতৃবৃন্দের ভিতর ধারণা ছিল, ইংরেজরা যদি চলে যায় তাহলে আমাদের ভাগ্যের কি হবে, কারণ পঁচাত্তর শতাংশ বৃহত্তর hindu জনগোষ্ঠীর হাতে চলে যাবে রাষ্ট্র ক্ষমতা, আইন কানুন থেকে সবকিছুই রচিত হবে হিন্দুত্ববাদের অনুকূলে, কারণ ইতিপূর্বে এ ধরনের বহু পরিস্থিতি দেখা দিয়েছে। এজন্য তারা সেদিন উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট স্বতন্ত্র পৃথক জাতিসত্তার দাবিতে আন্দোলনে কলকাতার মাঠে জনসভার আয়োজন করেছিলেন। বেঁচে থাকার লড়াই শুধু ধর্মের ভিত্তিতে নয়, বাঁচতে হবে। যদি ইংরেজরা চলে যায় আর ক্ষমতা যদি দাদাবাবুদের হাতে যায়, বাঁচার কোনো লক্ষণ থাকবে না। আজকের ভারতে কাশ্মীরে যে পরিস্থিতি হয়েছে, আজকের ভারতে যোগী আদিত্যনাথের রাষ্ট্রে যে পরিস্থিতি হয়েছে, আজকের ভারতে কসাই খ্যাত মোদির গুজরাটে যে পরিস্থিতি হয়েছে, এটি আগেই আমাদের পূর্বপুরুষেরা জানতেন, বুঝতেন, টের পেয়েছিলেন। এজন্য উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট জনসভা আহ্বান করেছিলেন দিল্লির দৃষ্টি আকর্ষণ করার জন্য। এই দিনটিকে ডাইরেক্ট অ্যাকশন ডে অথবা গ্রেট কিলিং মিশন নামেও অভিহিত করা হয়।
যেমন আসুন জানার চেষ্টা করি। দুপুর দুইটায় মিটিং এর কথা ছিল, কিন্তু অভাবী, অনাহারী, অধিকার বঞ্চিত মানুষগুলো সকাল থেকেই আসতে শুরু করেছিল। সকাল এগারোটার মধ্যে ভরে গিয়েছিল কলকাতার শহর, বন্দর, মাঠ, ঘাট। কলকাতায় তখন সাতাত্তর শতাংশ হিন্দুর বসবাস আর তেইশ শতাংশ মুসলমানের বসবাস। অচেনা অজানা অজপাড়া গাঁয়ের যবন, ম্লেচ্ছ, গরিব, দরিদ্র গরিব কৃষকেরা সেদিন জনসভা করতে এসেছে। ভয় আতঙ্ক পূর্ব থেকেই ছিল, কেননা মুসলিম লীগের পক্ষ থেকে দিনটিকে সরকারি ঘোষণা দেওয়ার কথা বলা হয়েছিল, ছুটি থাকে যেন, কিন্তু congress এবং hindu সভা মহাসভা মিটিংয়ে লোক বেশি হবে এই আশঙ্কা থেকে সরকারি ছুটি বাতিল করেছিল। মুর্শিদাবাদ, রাজশাহী, ঢাকা, বিহার, উড়িষ্যা বিভিন্ন জায়গা থেকে মুসলিম লীগের হতদারিদ্র এবং দরিদ্র কৃষকরা মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য এসেছেন। একে একে স্টেজে আসলেন মুসলিম লীগের নেতৃবৃন্দ পণ্ডিত আবুল হাশেম, শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন সহ কিংবদন্তি তুল্য নেতৃবৃন্দ। এবং তারা আগে থেকেই জানতেন যে তাদের প্রতিপক্ষ কোনো এক সংঘাত তৈরি করতে পারে, কারণ বেশ কিছু আগে থেকেই উত্তেজনা বিরাজ করছিল। এজন্য খুব দ্রুতই মিটিং শেষ করে যার যার বাড়ি ফিরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো বেলা থাকতে। সকলে মিটিং শেষ করে বাড়ি ফিরে যাচ্ছিলেন যার যার। কোনো এক দোকানের মিষ্টিকে মিষ্টি কেনাকে কেন্দ্র করে ঝাঁপিয়ে পড়লেন, কচু কাটা করতে লাগলেন পূর্ব থেকে প্রস্তুত হয়ে থাকায় মানুষগুলোর উপর। নিরপরাধ, নিরস্ত্র, জীর্ণ শীর্ণ, দরিদ্র, হতদরিদ্র কৃষক, জেলে, এই সকল মানুষের উপর কচু কাটার মতো কাটতে থাকলেন। কোন অবস্থাতেই দাদাবাবুরা মানতে পারলেন না। যুধিষ্ঠির দল জনসভা করে, স্বতন্ত্র আবাসভূমি চায়, এত বড় দুঃসাহস। সেদিন সংঘর্ষ ছড়িয়ে পড়েছিল সারা কলকাতা শহরে। rss, যুগান্তর, কালান্তর, স্বদেশী আন্দোলন, এই সকলের নেতা কে ছিলেন জানেন? শ্যামাপ্রসাদ মুখার্জি, নলিনীকান্ত দাস। এ সকল hindu নেতৃবৃন্দ কোন অবস্থাতেই মানতে পারছিলেন না। তারা সেদিন লেলিয়ে দিয়েছিলেন, একের পর এক হত্যাকাণ্ড করতে থাকলেন। সংঘর্ষ ছড়িয়ে পড়ল সারা কলকাতা শহর থেকে শুরু করে সারা ভারতবর্ষে।
মুসলিম লীগের নেতৃবৃন্দ কলকাতার আর্মি ক্যাম্পে গেলেন শিয়ালদাহে, অনুরোধ করলেন ফ্রেডরিক বারোজের কাছে, যার নিয়ন্ত্রণে ছিল কলকাতার সকল সেনাবাহিনী প্রশাসনিক কার্যক্রম। ফ্রেডরিক বারোজকে কোনো অবস্থাতেই কি রাজি করানো গেল না, সেনাবাহিনী নামলো না, পুলিশ নেমেছিল কিন্তু নিষ্ক্রিয় হয়ে দাঁড়িয়েছিল। আপনারা জানবেন british ভারতে পুলিশে মুসলমানদের কোনো অধিকারই ছিল না, চাকরি ছিল না। সেনাবাহিনীতেও প্রায় তাই, গোর্খা সৈন্যরা ছিল ব্রিটিশদের অনুগত, নামলো না। এক সপ্তাহ পরে সারা পৃথিবীতে যখন খবর হয়ে গেল লাশে লাশ পড়ে লোকারণ্য হয়েছে, মৃত্যুর মিছিল পড়ে গিয়েছে, তখন সেনাবাহিনী নামানো হলো। কিন্তু এতদিনে যা হবার তাই হয়েছে, হাজার হাজার বেওয়ারিশ লাশ। কায়েদে আজম মোহাম্মদ আলী jinnah বললেন তিরিশ হাজার, অন্যান্য অনুসন্ধানে আসলো দশ হাজার, পনেরো হাজার, সংখ্যা যাই হোক অধিকাংশ মানুষ নিহত হয়েছিল মুসলমান, তবে কিছু hindu নিহত হয়েছিল। সেদিন আঞ্জুমানে মফিদুল islam কত সংখ্যক মানুষের লাশ দাফন করেছিল আল্লাহ তাআলাই ভালো জানেন। আজকের আঞ্জুমানে মফিদুল islam সেটি বলতে পারবেন না। আঞ্জুমানে মফিদুল islam নামক এই সংগঠনটি গঠিত হয়েছিল এই british আমলের শেষ দিকে বেয়ারিশ আনক্লেম লাশ, ডেড বডি দাফন করার জন্য। সেদিন আঞ্জুমানে মফিদুল islam এগিয়ে এসে শত শত হাজার হাজার বেওয়ারিশ মুসলিমের লাশ দাফন করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ এই সময় যত সংঘর্ষ হয়েছে দুই প্রতিবেশী সম্প্রদায়ের মধ্যে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে। কিন্তু কৌতূহলের বিষয় কি জানেন, একজনও ভারতীয় খ্রিস্টান অথবা ইউরোপীয় খ্রিস্টান নিহত হয়নি, যা ছিল british ব্রেন। প্রতিবেশী দুই সম্প্রদায় মর, কাট, শেষ হয়ে যা। এত মুসলমান মৃত্যুর দায় কে নেবে? rss নেবে? শ্যামাপ্রসাদ মুখার্জি নেবে? যুগান্তর, কালান্তর, অনুশীলন সমিতি, যারা পূর্ববঙ্গ গড়ে উঠেছিল বঙ্গভঙ্গকে কেন্দ্র করে, সেদিন নারকীয় হত্যাকাণ্ডের দায় কেউ নিল না। নিরপরাধ নিরীহ মুসলমানদেরকে কচু কাটা করা হলো নোয়াখালীতে। কলকাতায় কিছু লোক নোয়াখালীর চাকরি করত, তাদের কিছু লাশ কলকাতায় ফিরে এসেছিল অথবা তারা নিহত হয়েছিলেন। এই খবর নোয়াখালীতে আসার পরে আমাদের নোয়াখালীবাসী কিছুটা প্রতিবাদ গড়ে তুলেছিল, আর অন্যদিকে পাঞ্জাবে কিছুটা প্রতিবাদ গড়ে উঠেছিল, আর সারা ভারতে এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিমরা মার খেতে লাগলো একের পর এক। যাই হোক, ইতিহাসের এই নির্মম সত্য আমাদের মাঝে চেপে রাখা হয়েছে, জানতে দেওয়া হয় না, জানার কোনো সুযোগ আমাদের জাতীয় ইতিহাসে রাখা হয়নি। তবে একটি কথা, মারামারি, হত্যা, খুন, গুম করে শতাব্দীর পর শতাব্দী মানুষকে যে দাবিয়ে রাখা যায় না, মানুষের অধিকার থেকে যে বঞ্চিত রাখা যায় না, উনিশশো ছেচল্লিশ সালে এই হাজার হাজার মানুষের হত্যাকাণ্ড তার প্রমাণ। কেননা ঠিক তার এক বছর পরে উনিশশো সাতচল্লিশ সালে পৃথিবীর বুকে নতুন সূর্যোদয় হয়েছিল। একশো আশি বছর যাবৎ পিছিয়ে পড়া অনুন্নত দারিদ্র জনগোষ্ঠীর ভাগ্যের কপাটটি চোদ্দ আগস্ট খুলে যায়, রচিত হয়, অর্জিত হয় স্বাধীন সার্বভৌম pakistan. bangladesh সংবিধানের দুই ধারায় বর্ণিত সাবেক পূর্ব pakistan এর চিহ্নিত সীমানায় স্বাধীন সার্বভৌম bangladesh. ধন্যবাদ এত সময় যারা আমার সঙ্গে ছিলেন। ভবিষ্যতে ইতিহাসের অন্য কোনো অংশ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।